বাদলদা কি বলবে দেখি।
টাকা দিবি তুই, তুই টাকা দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত ছাড়ো।
তুমি ভিডিও করে পয়সা মারবা, আর আমরা কি
হ্যাঁ চেষ্টা কিন্তু করেছে, পারেনি, কি করবে। তো বন্ধুগণ, এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমরা সব চেলা চামুন্ডা এখন যাচ্ছি চোট পুজো দেখতে, কাটা ভাঙা দেখতে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, তোমরাও দেখতে পারবে। আর কে কে কাটা ভাঙবে সামনের বছর চলে এসো। এখানে কিন্তু এই পুজোটা চারদিকে হয়, চারদিকে মাইক বাজছে, ফোনে কতটা বোঝাচ্ছে আমি জানি না। তোমাদের যে প্রতিবাদ দেখায় এই চোট পুজোটা, এই পাড়াতেই একটা দাদু আছে, মহাদেব দাদু, ওই বাড়িতে হতো, ওই বাড়ি উঠানে হতো পুজো। তো এই বছর ওই উঠানে কিছু চাষবাস করেছে, খেতি করেছে আর কি। তো সেই জন্য এখানে এবার জায়গা দিতে পারিনি। এবার হচ্ছে আমাদের জমিতে, ওই যে পুকুর পাড়টা আছে না, পুকুর পাড়ে যে চান করতে যাই আমরা, তার পাশে যে জমিটা আছে আমাদের জমিটা, সেই জমিতে এবার চোট পুজো হচ্ছে। এ দেখো সন্ন্যাসীরা চলে এসছে কাটা নিয়ে, সব কচি কচি সন্ন্যাসী। কুলকাটা তুই কি নিয়ে এসছিস? এটা ভাঙবি না এটা দিয়ে অন্য কারোর ভাঙবি?
अबे साले।
কুলকাটা। দাদা গোলাপ কাটা সাইজ দেখো, গোলাপ কাটা, কুল কাটা, বাবলা কাটা, যত ধরনের কাটা আছে সব ধরনের কাটা কিন্তু নিয়ে আসছে।
এই এই তবে মানে টাকা দিবি, টাকা দিবি তুই, তুই টাকা দিবি।
আর আগে কিন্তু এই যে বাদলদা কি বলবে, বাদলদা কি বলবে দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাতটা ছাড়ো।
তুমি বারা ভিডিও করে বারা পয়সা মারবা, আর আমরা কি বালছাল লাগি বারা?
হ্যাঁ হ্যাঁ তো তুমিও করো, কে বারণ করেছে?
হ্যাঁ, আমার ওসবের দরকার নেই,
बस हवा निकल गई।
ঠিক আছে, চেষ্টা কিন্তু করেছে, পারেনি, কি করবে।
টাকা দিবি। বন্ধু, তুই আমার বাড়িতে যাবি, আমার বউ খুব চায় যে মানে তোর মানে ইসেতে একটা মানে ভিডিও করতে,
হ্যাঁ কি করবে?
মানে আমি যেরকম এই যেরকম বললাম ও ওরকম করে পয়সা, আরে পয়সা, এই পয়সাটা কিন্তু ওর পয়সা কি তোর কাছে, তুই তোর কাছে পঞ্চাশ টাকা একশো টাকা ওইটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা, পয়সা বড় কথা নয়, না বড় কথা না।
मैं अमीर हूँ, बहुत पैसा है मेरे पास।
মানে কি একটু আনন্দ, তুই আমার বাড়িতে যাবি একটু আনন্দ ফুর্তি করবো, এইগুলোই।
আনন্দ আনন্দ।
হ্যাঁ জাস্ট, তাছাড়া ওই
হুম হুম সে একদিন মাছ মাংস টাংস বানাবে, এসে রান্না করে দেখাবো,
ये बड़ी अच्छी बात कही आप।
এটা আনন্দ একটা।
মানে এইগুলো মানে জাস্ট আমি আর ভাইরাল হবো এটা মানে একটা আমার, তুই একটা যা করবি কর গা, মানে আমি এটা মানে সবার মধ্যে আমাকে দেখবে, এইটাই একটা ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বৌদিকে বলবা একদিন সবাই মিলে আমাদের বাড়িতে চলে যেতে, রান্না বান্না করে খাওয়া হবে
তোর বাড়িতে
যেদিন ইচ্ছা সময় হবে বলবা, লজ্জা কিসের, এসো, আমাদের তো যায়নি কোনোদিন।
না লজ্জা তুই সবই তো নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করে খাবো বা মা।
হ্যাঁ তা আমাকে ভালো করে দেখাবি, বলবি আমার দাদা ভাই, হ্যাঁ আমি ওর দাদা।
হ্যাঁ এ চেনো চেনো এটাকে, দাদা মামা হবে, মামা মনে হয় না, ও দাদাই দাদাই দাদা দাদাই।
এ কবে দেখবো? আরে ঠিক আছে, চলবে চলবে।
প্রতিবার রং খেলায় কিন্তু এই আসে নাচে আমার ভিডিওতে, ইয়ার কি মারে ও একটু। আর এই যে আমাদের পাকুদা, পাকুদা আজকে কাটা ভাঙবে, বিশ্ব রেকর্ড করবে আজকে। কি কাটা ভাঙবে?
डर गई, डर गई, डर गई।
কেন কাটা ভাঙবে না? আমি আমার বিশ্ব রেকর্ড করবে আজকে পাকুদা, বলছি কাটা ভাঙবো না পাকু, ঠিক আছে।
ভালো দেখো সবাই, একটু আশীর্বাদ করো ভাইটাকে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কোথায় যাচ্ছ? শ্মশান যাবো তো?
হ্যাঁ যাবো তো।
আচ্ছা। তো বন্ধুরা অনেক কাটা ভাঙা দেখলাম, এখনো কাটা ভাঙা হচ্ছে, আরো দল আসবে। এখন বাজে রাত বারোটা বত্রিশ, মানে সাড়ে বারোটা বাজে। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি বাড়ির দিকে। বৃষ্টি খুব মজা পেয়েছে, যা হাসি হাসছে দেখো,
এটা কে না হাসবে, একটা লোক ঘুমিয়ে আছে আর বাচ্চাগুলো সব সন্ন্যাসী কাটা নিয়ে ঢুকেছে। লোকটার
তো হাসে বেশি, কথা কম কয়,
লোকটার মুখের উপর দিয়ে একবার এই পাশ দিয়ে কাটা নিচ্ছে, একবার এই পাশ দিয়ে।
মানে লোকটা শুয়ে আছে উপর দিয়ে কাটে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, লোকটা ঘুমাচ্ছিল আর ওপর থেকে কাটা নিয়ে যাচ্ছে মুখের উপর থেকে। বাচ্চাদের কথা খেয়াল করে।
খেয়াল করে না, ওরা ইচ্ছা করে করে এমন।
Tomorrow.
Good morning everyone. তো বন্ধুরা কালকে ভিডিওটা হঠাৎ করে শেষ করে দিয়েছি। আমি ভেবেছি অনেক বড় হবে ভিডিওটা, তারপরে এডিট মেডিট করে দেখি ভিডিওটা চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। আসলে কি জানো তো, আমি অনেক বড় ভিডিও করি, অনেক কিছু ভিডিও নেই এদিক এদিক থেকে নেই, মানে নিজে ক্যাপচার করি। তারপরে এডিট করার সময় না আমার যে জায়গাগুলো সবথেকে বেশি পছন্দ, যে জায়গাগুলো বেশি ভালো লাগে আমার, ওই জায়গাগুলো আমি তোমাদেরকে দেখাই এডিট করে করে। তো ভিডিওটা যেহেতু ছোটো হয়ে গেছে, আজকের ব্লগটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। চোট পুজোর ভিডিওটা পুরোপুরি আলাদা সেপারেট থাক। আর আজকে হচ্ছে নীল পুজো। আজকে আমাদের এখানে যেখানে পুজো হচ্ছে ওখান থেকে হাজরা চালান দেওয়া হবে, শ্মশানে যায়। তো আমরাও শ্মশানে যাই। তোমরা আগের ব্লগে মানে গত বছরের ব্লগে তোমরা দেখেছো যে আমরা শ্মশানে গিয়ে আনন্দ ফুর্তি করি, সন্ন্যাসীরা নাচে, সব জায়গায় সন্ন্যাসীরা সব গাজনে গাজনে যায়, গিয়ে নাচানাচি করে। শ্মশান থেকে কেউ আছে মরা টরা উঠায়, যেখান থেকে মরা উঠায় না, সত্যি কথা বলতে আমি ওই জায়গাটা যাই না, হ্যাঁ ওই জায়গাটা আমি যাই না। আর আমাদের এখানকার সন্ন্যাসীরা এসব করে না, অন্য অনেক জায়গায় কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে মরা টরা উঠাচ্ছে, এগুলো খারাপ আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি এই জিনিসগুলো ঠিক না। এতে ভাইরাসও ছড়ায়, আর যে বাড়ির মানে যার বডিটা ওই বাড়ির লোকের যে কী হয় সেটা আমি জানি, যেহেতু আমার বাবাও মারা গেছিলো, আমার বাবাকে সমাধি দেওয়া হয়েছিল। তারপরে ওখান থেকে অনেকে গেছিলো আমার বাবাকে উঠানোর জন্য অন্য পাড়ার থেকে। তারপর যে ওই শ্মশানের দায়িত্ব ছিল সে আমাদের একদম নিজের দাদার মতন, তো সে দেয়নি ওইসব করতে। তাকে নাকি আবার তিন হাজার টাকা দিচ্ছিল হাতে, যে তিন হাজার টাকা নাও শুধু মাথা নিয়ে চলে যাবো এমন বলেছিল। তো ও বলছে তিন হাজার টাকা নিয়ে তুই চলে যা, এখান থেকে দেওয়া হবে না, ঠিক আছে, এসব দেবো না। তারপরে সে দাদা আমাদেরকে ফোন করেছিল যে এমন এমন কেস। তারপর যে করেছিল, যে গেছিলো আর কি, যে সন্ন্যাসীটা, ও আবার আমাদের চেনাশোনা, ঠিক আছে, ও জানে আর কি ব্যাপারটা, কারণ যখন সমাধি দিচ্ছিলাম তখন ওর বাবাও ছিল আমাদের সাথে। তো তার বাড়িতে গিয়ে বিরাট গরম দেওয়া, বিরাট গরম দিয়েছিলাম তাকে। আর সত্যি সত্যি যদি আমার বাবাকে যদি হয়তো উঠাতো বা কিছু করতো, যে ভুল কাজটা করতো তার মাথা নিয়ে আমরা নাচতাম, ঠিক আছে, সে সেই ব্যবস্থা করে গেছিলাম আমি আর আমার দাদা, ঠিক আছে। নিজে বাবা বলে কথা ভাই, জেল খাটবো সব হবে ভাই, বাবা আগে আমার কাছে। তো যাই হোক, ভিডিওটা এখন আর কিছু করছি না, একবারে রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাতে যাব, আমাদের এখানে একটা এই শেওড়াতলা আছে, ওখানে পুজো দেওয়া হয়, তারপর সন্ন্যাসী চালান দেওয়া হয়, তারপর শ্মশানে যাওয়া হয়, সব কিছু তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
Six and a half hours later.
তো বন্ধুগণ, এখন বাজে রাত কটা বাজে? দশটা, দশটা সাত বাজে এখন।
রাত দশটা সাত।
এখন আমরা যাচ্ছি শেওড়াতলাতে, ওখানে একটা মন্দির আছে, মায়ের মন্দির, ওখানে পুজো হচ্ছে। তো আমাদের দুপাশে হচ্ছে মাঠ, মাঠের মাঝখান দিয়ে আমরা সবাই যাচ্ছি এখন। ওই দিকটা যাবো, ওই দিকে লাইট লাগানো আছে, ওখানে মিষ্টি টিষ্টি দেবে বৃষ্টি। তো দেখো জল পড়ছে, এই যে এই দেখো, হ্যাঁ চারদিক পুরো অন্ধকার। বিজয় স্নান করবি নাকি? বিজয় এই যে স্নান করবি তো? বিজয় কই? এই জায়গাটা সাবধান, হ্যাঁ এদিক দিয়ে যেতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে আমি যে টিমের সাথে শ্মশানে যাই প্রতি বছর, ওই টিমের এবার কেউ যাবে না, কারোর শরীর ঠিক না, কেউ কেউ তারাপীঠ থেকে এসছে আজকে, তো ওরা কেউ যেতে পারবে না, শরীরের অবস্থা ভালো না। তো এখন আমি ভাবছি যে যাবো কি না। এখন আবার অনেকে ধরেছে আমাকে, বলছে চ চ চ, ওরা যাচ্ছে না তো কী হয়েছে, আমাদের সাথে চ। তো দেখি এবার কি হয়, যদি যাওয়ার হয় তো যাবো, আর যদি না যাওয়ার হয় তো কী করবো। দেখো দেখো কত বড়, দেখো এই পাকা কলা মা, এই যে দেখ। না না নিতে হবে না। ওই যে ঝোপটা দেখা যাচ্ছে, এখানে মন্দির আছে।
কতটা দূর এখনো তাও।
দাঁড়ানো উপায় নেই। ওই দেখো বন্ধুরা, আমি এমন।
যেখানে চোট পুজো হচ্ছে ওখান থেকে যখন সন্ন্যাসীদের চালান দেওয়া হবে, তো সন্ন্যাসীরা প্রথমে আসবেন এখানে, এই যে শেওড়াতলাতে আসবেন, এখানে দর্শন করে তারপরে এখান থেকে যাবে শ্মশানে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, চারদিক কিন্তু পুরো অন্ধকার, ঠিক আছে? চারদিক অন্ধকার তো আমি নাইট ভার্সনে একটা ফটো তুলে তোমাদের দেখাচ্ছি, মনে হবে পুরো সকাল। দেখে মনে হচ্ছে যে ভোরবেলা ফটো নিয়েছি। আমি নাইট ভার্সন অন করে তারপর দেখছিলাম যে কোথায় কি আছে না আছে, দেখি রজনীগন্ধা চাষ হয়েছে, সেসব দেখা যাচ্ছে। জল যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
ও বাবা মাছ নাকি এটা মাছ নাকি
হ্যাঁ মাছ, হ্যাঁ বড় মাছ, চ চ চ চ চ পিরানা।
বাবা এখানে কিন্তু
গর্তে পড়ে গেছিলাম। হ্যাঁ এই যে যে এখানে মায়ের কাছে আমাদের মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন বুবাই ফোন করেছিল, ফোন করে বলছে কিরে তোরা এসছিলি, চলে গেছিস কেন, খিচুড়ি খেয়ে গেলি না? তো এখন আবার যাই, গিয়ে খিচুড়ি খেয়ে আসি, খিচুড়ি খেয়ে বাড়ি চলে যাবো। তো শ্মশানে যাবো কিনা সেটা পরে দেখছি।
হ্যাঁ শ্মশান মশান বলছে এখন।
হ্যাঁ
আমি শ্মশান মশান বলছি কেন?
কেন ভয় করছে?
হুম, এমনি এখানে এমনি একটা জিনিস বলবো পরে, রাস্তায় চলো।
কেন কি ভয়? আচ্ছা আচ্ছা, এ দেখো দেখো শালাবাবু কি করছে দেখো এখানে। তো এই যে বুবাই বুবাই করছিলাম, এই যে সেই বুবাই, বুবাইদের বাড়িতে এসেছি, এখানে পুজো হচ্ছে। তো তারপরে পুজো টুজো দেখে তারপর খিচুড়ি টিচুড়ি খাবো। আর হাতে হাতে কি পাস হচ্ছে, কি পাস হলো এটা? দেখো একা একা বসে পড়েছে আমাকে না নিয়ে।
তোমার আসতে অনেক দেরি হচ্ছিল।
এ বিজয় আয়।
ডাকিনি যুগুনি নাচে নাচে পার্বতী,
তো এখন সন্ন্যাসী চালান দেবে।
দেবগণ এলেন পুষ্পরথে, আজকে ধূপ নাও মা গো তোমার।
Day three.
এখন বাজে সকাল পাঁচটা দুই। আমাদের যাওয়ার কথা ছিল সেই ভোরে সাড়ে তিনটের সময়, এমন ঘুম ঘুমিয়েছি। তো এই যে সন্ন্যাসীরা শ্মশান থেকে বেরিয়ে গেছে, সবাই যায়নি, আছে কিছু এখনো।
গদা নিয়ে কে ওটা ওইটাই মনে হয়।
চলো শ্মশান দিকে চলো। এই যে আমাদের বুঝছো, হর মহাদেব। হ্যাঁ আশিস দা, রকি ভাই, রকি ভাই পুষ্পা হয়ে গেছে। এই মাল বলছে আসবে না, হ্যাঁ এ বলছে আসবে না, এ বলছে সাজবো না। দেখো সবাই সবকিছু করেছে, আমি আসি নাই। হ্যাঁ তো যাই হোক, এসছি ঘুম থেকে উঠে। না এই মালটা আমাকে ফোন করেছে, কিন্তু ওই যে সাইলেন্ট করা ছিল ফোন, বুঝতে পারিনি। তো এখন আসলাম, এখন এসে তেমন দেখি কিছু নেই, ফাঁকা হয়ে গেছে। যেমনটা ভেবেছিলাম তেমনটা না, আমি ভেবেছিলাম হয়তো মানুষ ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, সন্ন্যাসীরা নেই, চলে গেছে, কিন্তু না দেখি এখনো ভিড় আছে, ভালোই আনন্দ হচ্ছে। আর সন্ন্যাসীরা বেশিরভাগ ওই পাশে একটা বাগান আছে, সে বাগানে চলে গেছে। একদিন আমাদের এখানেই চলে যেতে হবে। অহংকার, সৌন্দর্য সব এখানেই শেষ, তাই তো? এ মামার অবস্থা দেখো, মাথায় আগুন ধরিয়ে দাও ব্যাস। চ চ চ চ চ চ ওই ওইদিকে।
এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, সন্ন্যাসীদের শরবত খাওয়ানো হচ্ছে।
ওখানে নাচা হয়ে গেল, এখন যাচ্ছে নেক্সট গাজনে। তো এখন সন্ন্যাসীরা বিভিন্ন গাজনে গাজনে যাচ্ছে আর নাচানাচি করছে, আমরাও সন্ন্যাসীদের সাথে যাচ্ছি, আনন্দ করছি। এই এখানে আরেকটা পুজো হচ্ছে ফরেস্টের মধ্যে। এই দেখো আমাদের বিজয় এসছে, শ্মশানে না গিয়ে দেখো লাইনের উপরে বসে আছে দেখো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখেছো কি জিনিস, বিরাট ধার, বিরাট ধার, এমন ভাবে নামিয়ে দেবো না একদম সব নেমে যাবে।
সেই জিনিস একদম। দেখি একটু।
হ্যাঁ
ও চকচক করছে একদম, জিল্লাম হচ্ছে।
চকচক করছে, চকচক।
ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरे देवी नारायणी नमोऽस्तु ते।
তো বন্ধুরা অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক গাজনে গাজনে গেছি। তো এখন যাচ্ছি আমাদের নিজস্ব গাজনে, মানে যেটা আমাদের জমিতে হয়েছে। ছোট্ট শিব, ছোট্ট শিব। এই দেখো এখন নাচছে। হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে এই বাচ্চা শিবটাকে, একদম কিউট, কি বলবো তোমাদের।
একদম একদম বাচ্চা।
তো সন্ন্যাসীরা এখান থেকে নাচ করে তো এই মাঠ পাতারে এদিক দিয়ে চলে যাচ্ছে ওই গাজনে, ওখানে একটা গাজন আছে, ঢাকের আওয়াজ পাচ্ছে হয়তো, মাইকের আওয়াজ, তো ওখানে চলে যাচ্ছে, ওখানে নাচবে এখন। ওই যে শিব করে করে যাচ্ছে, দেখো, ও দেখো শিব বুড়ো হয়ে গেছে, সব দাড়ি পেকে গেছে, দেখেছো, বয়স হয়ে গেছে, দেখো দাড়ি দেখেছো। কাটা ভাঙার সময় এই যে এটা বাবলা গাছ, এই বাবলা গাছে কাটা ভাঙা হয়, দেখো কাটা দেখেছো, বড় বড় কাটা দেখো। তো বন্ধুরা এখন চলে আসলাম আমার মামার কলা বাগানে। তো এখন এখান থেকে মোচা নেবো, অনেক মোচা আছে, তো যেগুলো যেগুলো হয়ে গেছে সে মোচাগুলো নেবো, এই যেমন এটা। হ্যাঁ, তো এখান থেকে দুই একটা মোচা নেবো, আরো মোচা নিয়ে চলে যাবো স্নান করতে পাম্পে। পাম্পে যাবো স্নান করতে, কারণ ডাইরেক্ট তো বাড়িতে যাওয়া যাবে না, শ্মশান থেকে এসেছি। তো এখন এখানে স্নান মান করে তারপরে বাড়িতে যাবো। অনেক মোচা আছে কিন্তু সব নেওয়া যাবে না,
থাক, আর তুলতে হবে না, মোচা ভারীও আছে, অনেকগুলো হয়ে আছে। আর পারবি নাকি?
পড়ে যাচ্ছে ভাই। হ্যাঁ, অনেক মোচা হয়ে গেছে, দুদিনের রান্না হয়ে যাবে, দুদিন আর বাজার করতে হবে না কিছু।
হুম,
কিন্তু চারটে ধরবে না।
ব্যাগে আটবে তো সব।
তো কালকে রাতে যে ভিডিওটা করছিলাম যে আমরা শেওড়াতলাতে পুজো দিতে যাচ্ছি, দুপাশে মাঠ অন্ধকার, এই যে সেই রাস্তাটা হচ্ছে এটা। এখন দেখো কত সুন্দর লাগছে, কালকে রাতে কিছু দেখাচ্ছিল না। কালকে যে জল পড়ছিল মেশিনটা, সেই মেশিন এখন এসেছিলাম আমরা স্নান করতে, এই যে এদিক দিয়ে জল যাচ্ছিল, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় এই মেশিন দিয়ে এখন জল পড়ছে না, মেশিনটা বন্ধ করা আছে, এমনি সাইড দিয়ে একটু বেরোচ্ছে, কিন্তু এদিক দিয়ে জল বেরোচ্ছে না এখন। তো আমি জিজ্ঞাসা করলাম যে এখন স্নান করবো কোথায়, কোন মেশিনে জল পড়ছে? তো একজন কৃষক মামা আমাকে বললো যে আমাদের জমিতে যে পাম্পটা আছে চার নম্বরে, ওটার নাম চার নম্বর, এটার নাম পাঁচ নম্বর, নাম্বার অনুযায়ী মার্ক করা হয়। তো সেখানে এখন জল পড়ছে, সেখানে আমরা স্নান করবো এখন।